হ্যালো হৃদয়, কেমন আছো তুমি? আমি জারিন। আজকে হঠাৎ করে জানতে ইচ্ছে হলো, তুমি কি আমাকে মনে করো? তুমি কি আমাকে এখনো ভালোবাসো, নাকি ভুলে গেছো?
ভুলে যাইনি, হ্যাঁ এটা ঠিক। তোমাকে ভুলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ভুলতে পারিনি। কেননা জিবনের প্রথম প্রেমটা চাইলেও কখনোই ভুলা সম্ভব নয়। সবাই বলতো জিবনের প্রথম প্রেমটা রিয়েল হয়, কিন্তু সেটা হয় কোনো এক ফেক মানুষের সাথে। কিন্তু জানো, আমি এই কথাটা কখনোই বিশ্বাস করতাম না। যেদিন তুমি আমার হাতটা ছেড়ে দিয়েছিলে সেদিন আমি বিশ্বাস করেছিলাম জিবনের প্রথম প্রেমটা রিয়েল হয়, কিন্তু সেটা হয় কোনো এক ফেক মানুষের সাথে। এখনো প্রতি রাতে তোমার স্মৃতিগুলো আমাকে দাপিয়ে বেড়ায়। স্মৃতিগুলো বড্ড বেহায়া, রাতে ঘুমোতে দেয় না। মনে করতে না চাইলেও বারবার মনে পড়ে। তোমার সাথে মেসেজগুলো আমি এখনো প্রায় দেখি আর ভাবি, জীবনে হয়তো প্রেমটা না আসলেই ভালো হতো। কেন তুমি হুট করে আমার জীবনে এলে, আবার কেনই বা হুট করে আমার জীবন থেকে হারিয়ে গেলে? কেন তুমি আমার হাত দুটো ধরে অনেক দূর যাওয়ার স্বপ্ন দেখালে, আবার সেই স্বপ্ন ভেঙে দিয়ে মাঝপথে আমার হাত দুটো ছেড়ে দিলে? এই প্রশ্নগুলো মনের মধ্যে ঘুরপাক খায়। এই প্রশ্নগুলোর কোনো উত্তর আমার জানা নেই, কারণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মানুষটা আজ আমার সাথে নেই। এখনো ভালোবাসি কিনা জানি না, তবে তোমাকে অনেক বেশি মিস করি, তোমাকে এখনো ফিল করি। তোমার কথা ভাবলেই নিজের অজান্তেই চোখের কোণে জল গড়িয়ে পড়ে। কিন্তু আফসোস, যার জন্য আমি রোজ কাঁদি সেই মানুষটা স্মৃতির অন্ধকারের এক কোণের অপ্রয়োজনীয় বস্তুটি আমি।
তুমি তো তোমার মতো হয়ে হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? যদি তুমি যাবেই চলে, তবে কেন এসেছিলে? কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে?